হুররে, আজকে ট্যুর হবে। এই মুহূর্তে আছি সাইনবোর্ডে। এখন এই যে গাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, আমরা গাড়িতে উঠব। বাসের ভিতরে উঠে পড়লাম, কি একটা মজা চললো বাসের আনন্দ। বাস থেকে নেমে পড়লাম, নেমে অটোতে চড়লাম, অটোতে করে চলে যাব সোনারগাঁও জাদুঘরে। যাওয়ার পথটা খুব সুন্দর ছিল এবং হালকা রৌদ্রও ছিল। চলে আসলাম সোনারগাঁও জাদুঘরের সামনে। একটু সামনে হাঁটলেই টিকিট কাউন্টার, আমরা সেখানে যাচ্ছি। এই যে টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম। এখান থেকেই আমরা টিকিট কাটবো। দেখি জনপ্রতি কত করে, জনপ্রতি 50 টাকা করে টিকিট চাইলো। এই যে দেখেন 50 করে আমরা টিকিট নিয়ে নিলাম চারজন। টিকিট কাটা শেষে ঢুকে পড়লাম জাদুঘরের ভিতরে। যে সাব্বির দাঁড়ায় ছিল এতক্ষণ, এই যে ভিতরে আমরা চললাম। সোনারগাঁও জাদুঘরের ভিতরে ঢুকলে আপনি বাম সাইডে, হাতের বাম সাইডে দেখবেন খুব সুন্দর একটা জায়গা, ন্যাচারাল, খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ। একটু সামনে হাঁটতে একটা বাচ্চাদের কিড জোন আছে, এই যে এটা হলো বাচ্চাদের জন্য। তো আমরাও একটু উঠলাম, একটু আনন্দ করলাম, মজা করলাম সবাই মিলে, ভালোই লাগলো। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চাদের নিয়ে আসবেন, এইখানটাতে খুব সুন্দরভাবে ওদের ঘোরার জন্য, আনন্দের জন্য একটা খুব সুন্দর ভালো জায়গা। জায়গাটা ঘোরার শেষে আমরা সামনের দিকে চললাম। আমাদের সাথে কিন্তু আমরা চারজন মিলে আসছি, চারজনেই ঘুরতেছি। খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ। তবে বলে রাখি, সামনে কিন্তু আবার আপনাদের জন্য কেনাকাটার জন্য একটা জায়গা আছে। এখান থেকে চাইলে আপনি আপনার পছন্দের কিছু জিনিস কিনতে পারবেন। এখানে খুব সুন্দর সুন্দর অনেক কিছু পাওয়া যায়। এখানে আপনি দেখেন এই যে ব্যাগ পাওয়া যায়, আপনার টিস্যু বক্স, তারপরে মেয়েদের জন্য কিছু এই যে বাঁশি আছে, বাঁশিও পাওয়া যায়। যা প্রয়োজনীয় ট্যুর স্পটে যেগুলো থাকা দরকার মোটামুটি সেগুলো পাওয়া যায়। এখানে আবার ক্যাপ পাওয়া যায়, আপনি চাইলে ক্যাপও কিনতে পারবেন। আমরা একটা ক্যাপ ট্রাই করছিলাম আমার জন্য, আমি নিজে কেনার জন্য। এই যে দেখেন মাথায় দিলাম, মোটামুটি সুন্দরই লাগতেছে, ওয়াও। বন্ধু আবার বললো এটা ভালো লাগে না, অন্য একটা পরে দেখ। আমি বললাম আচ্ছা ওকে না ওইটা দেখি, পরে ওইটা আবার এক্সচেঞ্জ করে এটা পরলাম। খুব সুন্দর। এর পিছনে আবার সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ একটা জায়গা, দোকানের পিছনেই সাব্বির বন্ধু আবার এখানেই আসিল, সেখানে আসলাম একটু, খুব সুন্দর। এখানটা ঘুরে আমরা চলে গেলাম সামনে।
সামনে চলে আসতে দেখি আবার এক ভাই এখানে ভিতরে আচার বিক্রি করে। অনেক পদের আচার আছে এখানে, আপনি যেটা ভালো লাগে সেটাই খেয়ে দেখতে পারবেন। তো আমরা আবার আচার না কিনে আমরা একটা পেয়ারা কিনলাম, পেয়ারা মাখানো আমরা খাচ্ছি। খুব সুন্দর মনে হচ্ছিল যে এখানকার হয়তো বা কোনো গাছের পেয়ারা, জানি না সঠিক কোথার। পেয়ারা খেয়ে আবার আসলেই জায়গাটা খুব সুন্দর, আপনি ঘুরতে আসলে আপনারও ভালো লাগবে। চলুন যাই সামনে, থাকুন, দেখতে থাকি সামনে কি আছে। সামনে হাঁটতেছি, ভিতরটা অনেক সুন্দর, চারিদিকে ন্যাচারাল, একবারে খুব সুন্দর পরিবেশ, ঘোরার মতো একটা জায়গা। আপনি চাইলে আপনার পরিবার নিয়ে, আপনার ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। খুব সুন্দর জায়গা। ভিতরে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে চলে আসলাম। এখানে আবার দেয়ালের উপরে খুব সুন্দর গ্রাফিটি অঙ্কন করছে। গ্রাফিটিগুলো অনেক সুন্দর, একবারে দেখলে মনে হয় নিখুঁতভাবে। সামনে তাকিয়ে দেখলাম মধুর প্রেম চলতেছে। এতক্ষণ যাদের বসা দেখলেন তারা হয়তো খুব সুন্দর প্রেমে মগ্ন ছিলেন। চললাম আমরা সামনে, আমরা সামনে চলতে চলতে যাব রাজবাড়ি। এখানে যে রাজাদের বাড়িটা আছে সে রাজবাড়ি দেখতে যাব। এই কাছাকাছি চলে আসলাম এই রাজবাড়ি পুকুর পাড়ে। আমরা বাড়িটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে সম্পূর্ণ রাজবাড়ি। আমরা অবশ্য ঘুরে সামনের দিকটায় যাব। হ্যাঁ, এখানে ঘুরতে ঘুরতে খুব সুন্দর পুকুর পাড়টা এবং ন্যাচারাল পরিবেশ অনেক সুন্দর। ওয়াও ওয়াও, এরা আবার মানুষের প্রেম না দেখে আমরা চলে আসলাম আম পাড়তে। ভিতরে অনেক আম গাছ, আমি অনেক সুন্দর আম পেকে আছে, এই আম পাকাগুলো পারবো। অনেক ট্রাই করলাম সবাই মিলে। অবশেষে কিছু আম পারলাম। আমগুলো ওয়াও সুন্দর অনেক।
বন্ধু একটু টাকা দেই, বল দেই, মন্তব্য কি?
মন্তব্য হলো সাদিয়ার পিঙ্ক কালারের সাথে এই আমার সাথে মিল আছে, যাই দাও যে অবস্থাটা কি।
এই লো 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 একবার সেই গ্রাম।
মধু মধু ভাই, রসমালাই
বিষয় ওটা না, বিষয় টিকিটের টাকা উসুল হয়ে গেছে।
বিষয় হলো রসমালাই ভাইয়া, রসমালাই মধু, অরিজিনাল অরিজিনাল পিওর পিঙ্ক কালারের ভাইয়া।
আম খাওয়া শেষে আমরা চলে আসলাম জাদুঘরের উদ্দেশ্যে। এটা হচ্ছে জাদুঘরের সামনের দৃশ্য। আমরা জাদুঘরের ভিতরে ঢুকবো, দেখবো এর ভিতরে কি আছে। জাদুঘরের ভিতরে অবশ্যই চলে আসলাম। এখানে অনেক কিছু আছে পুরনো জিনিস, আপনাদের দেখলে অনেকগুলো ভালো লাগবে। পুরনো বাদ্যযন্ত্র, আসবাবপত্র যেগুলো মানুষের ব্যবহারী জিনিস। এই যে দেখেন এখানে ভিতরে অনেক কিছু সাজানো হয়েছে, আপনারা এক এক করে সব কিছুই দেখতে পারবেন। আমরা যেদিন আসছিলাম সেদিন আপনার আবার একটা কলেজের প্রোগ্রাম ছিল, ওরা এখানে খুব আনন্দ করছিল। এখানে খুব সুন্দর গ্রাফিটি দেয়া আছে। প্রাচীনকালের দৃশ্যগুলো খুব সুন্দর দেখতে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। ভিতরে দেখার মতো প্রাচীনকালের অনেক কিছুই আছে। এই যে সামনে এখানে দেখেন কাঠের তরোয়াল, কাঠ দিয়ে আগে যেগুলো ব্যবহার করা হতো সেগুলো এখানে আছে। কাঠের নৌকা, খুব সুন্দর, অনেক প্রাচীনকালের তো দেখতে খুব ভালোই লাগে। ভিতরে আরও অনেক কিছু আছে, আপনারা এক এক করে ঘুরে ঘুরে দেখবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস, প্রাচীনকালের ব্যবহৃত জিনিসগুলো। এই যে ময়ূর দেখা যাচ্ছে। প্রাচীনকালে রাজারা যা কিছু ব্যবহার করতো মোটামুটি সব কিছুই এখানে সংরক্ষণ করা আছে। হ্যাঁ, এখানে ভার্সিটি থেকে কিছু ভাই বাগার আসছে, তারা এখানে আনন্দ করতেছে। এই যে দেখেন তারা ভার্সিটি থেকে আসছে, এখানে আনন্দ করতেছে, হ্যাঁ ঘুরতেছে, খুব সুন্দর।
খুব সুন্দর, ভালোই লাগতেছে। তারা অনেক এনজয় করতেছে এবং সবাই মিলে আনন্দ করতেছে। বেশ ভালো। আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে সামনের দিকে হাঁটলাম, সুন্দর ঘুরতেছি।
জাদুঘরের ভিতরটা আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা বেরিয়ে পড়লাম জাদুঘরের ভিতর থেকে।
আমাদের ঘোরা প্রায় শেষ পর্যায়ে, আমরা বেরিয়ে পড়ব।
বাইরে যাওয়ার পথে বাইরে।
অবশেষে জাদুঘর ঘোরাঘুরি শেষ করে আমরা বেরোবো এখন। বেরোয় আমরা চলে যাব Panam সিটিতে।
Tata, bye bye.
Tata.
Hi guys.